আমি অনেক দিন পর আজকে ঠট করলাম, অনেক দিন পর, যে মানুষকে আর কত করে বোকা বানাবে। আমি তো বলিনি যে কাইয়ুম সাহেব আমির শরীয়ত, আমি বলছিলাম আমার জ্ঞানে। তাহলে আমি আমার জ্ঞানে কাইয়ুম সাহেবকে আমির শরীয়ত বলে মানতে পারি, আমার মসলা মাসাইল যা কিছু জানা থাকবে আমার নেতা হিসেবে তার কাছ থেকে মেনে আমি নিতেই পারি। তোর যদি ভাই পছন্দ না হয় তুই বল যে তোর বউ না আমির শরীয়ত, তুই বল যে আমার বউ আঠারো বছর বোখারি পড়িয়েছে, আমি আমার বউটাকে আমির শরীয়ত করে দিলাম। তারপরে যদি আমি ফতোয়া দিত সেটা আলাদা ব্যাপার। সঙ্গে যখন আমি এটা বলেছি যে এনার চেয়েও অন্য কোন যোগ্য ব্যক্তি যদি হাজির করাতে পারেন, আমরা কাইয়ুম সাহেবকে বাদ দিয়ে তাকে মেনে নেব। তাহলে এখানে আর ঝগড়াঝাটি অশান্তি ফতোয়া দেওয়ার কোনো জায়গা আছে? জায়গা নেই। তারপরেও ঠেলে যাচ্ছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো কেউ হোক না হোক ও লোক হবে কেন? আরে ভাই নেতা তো একটা দরকার, তো এই লোক যদি যোগ্য নয় তোর একটা দে। এরা সাই গোষ্ঠী সবাই মিলে চেষ্টা করলেও নেতা দিতে পারবে না, কারণ এরা তেত্রিশটা লোক তো চৌত্রিশটা ইমাম। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি আপনাকে বলতে চাইছি, এতগুলো কথা বলার পিছনে শুধু এই কথাটুকুই বলতে চাইব, যতদিন পর্যন্ত আমরা আমাদের সমাজকে কি নারী আর কি পুরুষ বলুন ইসলামের সঠিক শিক্ষাটা দিতে না পারবো, আসল ইসলাম তাদের সামনে তুলে ধরতে না পারবো, ইসলামের জ্ঞানে তাদের জ্ঞানী করতে না পারবো, ততদিন পর্যন্ত এই সরল প্রাণ জাতিটাকে যে কোনো ধোকাবাজ তাদের ব্যবহার করে নিতে পারে, যে কোনো ধোকাবাজ তাদের ব্যবহার করতে পারে। ছোট্ট কথা, আমি ঠিক এই লাইনের কথা বলার লোক না, আগে একটু হাঁড়ি টাড়ি মারতাম, তাই বছর দশ বারো হলো তো অবতীর্ণা পড়েছে, আমি আর হাঁড়ি মারিনি, আমি বীরেল এখন সতী হয়ে গেছি। আমি না মুফতি সাহেবকে বলেছিলাম আমির শরীয়ত, আমি আমি কেউ বলিনি। আমার সেই ক্যাসেটটা আরেকবার শুনবেন, আমি যেটা বলেছিলাম গত দু বছর আগে, দু বছর হয়েছে, গত বছর টাটকা, গত বছর আমার ওইটা শুনবেন আরেকবার। আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গে প্রায় তিন কোটি মুসলিম, এই মুসলিম সম্প্রদায়ের জন্যে একজন যোগ্য ইমাম, একজন যোগ্য লিডার, একজন যোগ্য শায়েখ, একজন নেতা থাকাটা থাকাটা খুব জরুরি। আমার জ্ঞানে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে আমি তার উপযুক্ত বলে মনে করি। যদি অন্য কেউ মুফতি সাহেবের চাইতে আরো যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে হাজির করিয়ে দিতে পারেন, আমরা তাকেও আমিরুশ শরীয়ত বলে মেনে নেব, এবং শুধু মানব না, কাইয়ুম সাহেবকে বাদ দিয়ে তাকে মেনে নেব। আমার কথাটা শুনবেন, যেহেতু বলেছি তো আমি, আর রেকর্ডে আজও তাই আছে, কামাল তাই আছে না? আচ্ছা, তাহলে এখানে কি আমার কোনো গোড়া টোড়া গোড়ামি টোড়ামি আছে?
আমি চাইছি একটা নেতা হোক, একটা ইমাম, তা সে আমি হই আর আমার বাপের ছেলে হোক। আমি তো বলিনি যে কাইয়ুম সাহেবকে করতেই হবে। আমি বলেছিলাম আমার দৃষ্টিভঙ্গিতে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব এই জায়গার যোগ্য, তবে কেউ যদি তার চাইতে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে সামনে দাঁড় করিয়ে দিতে পারেন, আমরা কাইয়ুম সাহেবকে বাদ দিয়ে তাকেই আমিরুশ শরীয়ত বলে মেনে নেব। আচ্ছা, আমার কথার ভেতরে কি কোনো গোঁড়ামি ছিল? এই কথার ভেতরে কোনো দোষ টোষ খুঁজে পাচ্ছেন? বলেন বলেন। কিন্তু আজ পর্যন্ত এরা কাফের বলেছে, নিমাই কোম্পানি বলেছে, অনেক কিছু বলেছে, কিন্তু এরা কি আর একটা আমিরুশ শরীয়তকে দাঁড় করাতে পেরেছে কাউকে? কাউকে কাউকে? হ্যাঁ, সে জায়গায় কেউ গেছে? ওরা তো বলতে পারতো যে মাতিন সাহেব আপনি বলেছিলেন কাইয়ুম সাহেবের চাইতে যোগ্য কেউ যদি তাকে তাকে মেনে নেবেন, তা আমরা সবাই মিলে বলছি কাইয়ুম সাহেবের চাইতে এই লোকটা বেশি যোগ্য। এইরকম কোনো কথা কানে এসছে এখনো? ইমাম কিন্তু একটা দরকার, কিন্তু মুফতি সাহেবকে যারা আমিরুশ শরীয়ত বলে মানতে পারছেন না আর এইটা নিয়ে যারা টিটকারি করছেন, আসলে ওরা কিন্তু যার সেই তৈরি আছে যে আমার আমিরুশ শরীয়তটা লোক একটু কেউ বলে না কেন, বুঝতে পারেননি? যে কটা লড়াই করছে সব কটা আমিরুশ শরীয়ত হওয়ার নেশা। তাহলে ওরা তো সবাই মিলে তো একটারে দিতে পারত, সবাই মিলে। আমি অনেক দিন পর আজকে ঠোঁট করলাম, অনেক দিন পর, যে মানুষকে আর কত করে বোকা বানাবে। আমি তো বলিনি যে কাইয়ুম সাহেব আমিরুশ শরীয়ত, আমি বলছিলাম আমার জ্ঞানে। তাহলে আমি আমার জ্ঞানে কাইয়ুম সাহেবকে আমিরুশ শরীয়ত বলে মানতে পারি, আমার মসলা মাসাইল যা কিছু জানা থাকবে আমার নেতা হিসেবে তার কাছ থেকে মেনে আমি নিতেই পারি। তোর যদি ভাই পছন্দ না হয় তুই বল যে তোর বউ না আমিরুশ শরীয়ত, তুই বল যে আমার বউ আঠারো বছর বোখারি পড়িয়েছে, আমি আমার বউটাকে আমিরুশ শরীয়ত করিয়ে দিলাম। তারপরে যদি আমি ফতোয়া দিত সেটা আলাদা ব্যাপার। সঙ্গে যখন আমি এটা বলেছি যে এনার চেয়েও অন্য কোন যোগ্য ব্যক্তি যদি হাজির করাতে পারেন, আমরা কাইয়ুম সাহেবকে বাদ দিয়ে তাকে মেনে নেব। তাহলে এখানে আর ঝগড়াঝাটি অশান্তি ফতোয়া দেওয়ার কোনো জায়গা আছে? জায়গা নেই। তারপরেও ঠেলে যাচ্ছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো কেউ হোক না হোক ও লোক হবে কেন? আরে ভাই নেতা তো একটা দরকার, তো এই লোক যদি যোগ্য নয় তোর একটা দে। এরা সাঁই গোষ্ঠী সবাই মিলে চেষ্টা করলেও নেতা দিতে পারবে না, কারণ এরা তেত্রিশটা লোক তো চৌত্রিশটা ইমাম।
বুঝতে পারেননি? এরা তো সবাই মোড়ল, এরা তো সবাই নেতা, এরা তো সবাই লিডার, কেউ তো কারুর মানে না। সর্বনাশ হচ্ছে এই জায়গাটায়। এতদিন এই ছ আট মাস হয়ে গেল তো, আর একটা কাউকে তো এখনো দাঁড় করাতে পারিনি ওরা। আর কোনোদিন পারবে বলে মনে হয়? পারবে বলে? মাঝে মাঝে এই ব্যাপারটা দেখতে পাচ্ছি, হাসিও লাগে, দুঃখ ধরে। আর আমি ঠিক এইখান থেকে ওটা ট্র্যাক্টর দেইনি, তা হঠাৎ এই মুসার কথা শুনে যেন মনে হলো ওর গালডুল বন্ধ করার দরকার। আজকে আমি গুল ব্রেক সেটে দিচ্ছি, সুন্নতুল জামাতের আর কেউ এই খাতে যেন ট্র্যাক্টর না চালায়, বুঝতে পারেননি? একটা লোকের অনেক দিন পরে একটা ছেলে হয়েছে। ছেলে তো কোনো মতেই বাপেরও বাপ বলে না, মারও মা বলে না, মানে এদের দুটো টেনশন খুব। অনেক দিন পরে আল্লাহ একটা বাচ্চা দিলে তো হারামি একটু আব্বাও বলে না, আম্মাও বলে না। দেখো দিন ওরা ছেলে বিলে মাঠের তে আসলি ছেলে বিলে কি করে আব্বা আব্বা করে যায়, আর আমার এই জন্তু একবারও আব্বাও বলে না, মাও বলে না। তা দুজনের খুব টেনশনে পড়ে গেছে। আর নিজেরা স্বামী স্ত্রী দুজন রাত্রি পরে ওই ক্লাসে বসে, কি করলি ওর একটু আব্বা মা বলা যাবে। তা বলছে এই দেখো পল্টু ওর আব্বার আব্বা বলে, আসলে সেন্টু তো বড়, সেন্টু আব্বা আব্বা করে, ওই দেখে দেখে আবার পল্টু শিখে গেছে। বলছে আমার তো একানি মাল, এ তো কারোর বলতেও দেখিনি, তো শেখবে কার কাছ থেকে? তখন ওরা দুটো মিলে ঠিক করে এলেছে। বউটা বলতেছে, স্বামীটা বলতে বউটা বলতে এই দেখ আমি না কালকে তে তোর মা বলে ডাকবো, আর ওই শুনে শুনে কচি তোর মা বলবে। তাহলে হ্যাঁ তাই যদি হয় তাহলে আমি তোমার আব্বা বলে ডাকি। ওই শুনে শুনে বলেন বলেন কচিও আব্বা বলবে। এখন পরের দিন থেকে এরা দুটোই মোটামুটি চুক্তি করে ঘুরে ফেরে, আর বউটা ওর স্বামীটার আব্বা আব্বা করে ডাকে, ও ঘুরে ফেরে ওর বউটার আম্মা আম্মা করে ডাকে। এখন ছেলে দেখতেছে ওর আব্বা বলতেছে, আম্মা বলতেছে, তো শুনে শুনে একদিন বেশ ওরও মুখস্থ হয়ে গেছে। তো একদিন ওর ওই মার কাছে কি একটা চাবে, তা বলতে ও আব্বার মা, নিজে মা বলে না, বলতে আব্বার মা। তখন বলতেছে না আর তাহলে হবে না, আর হওয়ার কোনো লাইন নেই। এখন এর ভিতরে কিছু আছে ব্যাপার স্যাপার, যে ও লোকের তো ঠেকানো যাচ্ছে না, আর আমরাও তো একটা দিতে পারতিস নে। তা তুই আমার একটু আব্বা বল, আমি তোর একটু মা বলি, অন্তত দেশের জনগণ শিখে নে তুইও পীর আর আমিও পীর।
তাতে বউডার মা বললি ফতোয়া কোথায় যাবে, স্বামীটার আব্বা বললি থাকবে কি না থাকবে, ওসব কোনো সার নেই। এখন যেভাবে হোক আব্বার মা ডাক শুনতে হবে। জনগণ তো বলে না, তা আমি তোর আব্বা বলি, এই শুনে শুনে জনগণ শিখুক, আর তুই আমার মা বল, এই শুনে শুনে জনগণে শিখুক। কিন্তু জনগণ তোরে মা বলবে না, বলবে বাপের মা। বেগুনির তরকারি এক অকড়া দিলুম, এটা বাসি হয়ে গেলি কালকে পান্তা খেয়ে আর চা বিস্কুটকে একটু ভাববেন খানিক সময় যে দূর কত দূর পর্যন্ত আছে। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি আপনাকে ক্লিয়ার কাট বলতে চাইছি, একটা জাতির অস্তিত্ব কিভাবে টিকবে, একটা জাতির ভবিষ্যৎ কিভাবে টিকবে, একটা আদর্শ কিভাবে টিকতে পারে, কেউ কি আমার জবাব দিতে পারবে? দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হলো, দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হলো সয়দারা তবলিগ জামাতের যিনি প্রতিষ্ঠাতা মৌলভী ইলিয়াস সাহেব, যে বৎসর দিল্লির বস্তি নিজামুদ্দিনে তবলিগ জামাতের প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক তার কুড়ি বছর আগে এই বাংলা জমিনেতে মুজাদ্দিদুজ্জামান কুতবুল আলম আমিরুশ শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কলকাতায় প্রতিষ্ঠা করেছিলেন নিখিল বঙ্গ তবলিগি মিশন। নিখিল বঙ্গ তবলিগি মিশন, এটা দাদা হুজুরই প্রতিষ্ঠিত। দাদা হুজুর জীবনী বই মাওলানা আব্দুল হাকিম সাহেবের লেখা আছে জমানার মুজাদ্দিদ, সাইফুদ্দিন হুজুর লেখা আছে ফুরফুরার হজরত, মাওলানা আব্দুল মাহবুদ সাহেবের লেখা জীবনীটা আছে, মাওলানা মহিউদ্দিন হামিদি সাহেবের লেখা আছে দাদা হুজুরের জীবনী, তারপরে মাওলানা নেসার আহমদ সাহেবের লেখা আছে দাদা হুজুরের জীবনী, আল্লামা রুহুল আমিন সাহেবের লেখা আছে দাদা হুজুরের জীবনী, সুফি নূর আলী বাঁকপুরি সাহেবের লেখা আছে দাদা হুজুরের জীবনী। এই ধরনের তেরোটা জীবনী পড়েছি আমি, প্রত্যেকটাই দাদা হুজুরের জীবনী, জীবনী বইতে আছে। দাদা হুজুর কেবলা প্রতিষ্ঠা করেছিলেন নিখিল বঙ্গ তবলিগি মিশন। আলেম আমাদের ডেকে বলেছিলেন, তোমরা মাসে আঠাশ দিন তোমাদের কাজ করবে আর দুদিন দিনের স্বার্থে তোমাদের ফ্রি কাজ করতে হবে। সুবহানাল্লাহ বলে। পীর সাহেব কেবলা নিজের ফান্ডের থেকে গাড়ি ভাড়ার টাকা দিতেন, চিড়ে মুড়ি গুড় বাতাসা কিনে পাঠিয়ে দিতেন। বলতেন এই এলাকার মানুষ খুব অন্ধকারে আছে, ওদেরকে একটু নামাজ কালাম দিনের তালিম দিয়ে এসো। এই এলাকার মানুষ খুব অন্ধকারে আছে, ওদেরকে একটু নামাজ কালাম পড়িয়ে দিনের তালিম দিয়ে এসো, আর তোমরা একটু চিড়ে মুড়ি কিছু কিনে নিয়ে যেও, তারা হয়তো তোমাদের মেহমানদারি নাও করতে পারে। ঠিক এইভাবে নিখিল বঙ্গ তবলিগি মিশন তিনি যে বছর প্রতিষ্ঠা করেছিলেন, তার কুড়ি বছর পরে যে দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হলো মৌলভী ইলিয়াস সাহেবের ছয় ধারা তবলিগ। তার ফুরফুরা সিলসিলা তবলিগের বয়স কুড়ি বছরের বেশি।
তাই তো নাকি? ওদের যদি ও তবলিগের বয়স যদি আশি বছর হয়, তাহলে দাদা হুজুরের তবলিগ একশো বছর। শুধু বিবেককে জিজ্ঞেস করুন, এখান থেকে আড়াই হাজার কিলোমিটার দূরের সেই তবলিগ কলকাতা ওভারটেক করে সারা বাংলার অলিতে গলিতে ছড়িয়ে গেছে, গেছে না? আচ্ছা, দাদা হুজুরের নিখিলবঙ্গ তবলিগ মিশনটা কলকাতার ভিতরে নি কেন? কথা বলেন, কথা বলেন। দিল্লির তবলিগ যদি বাংলায় ঢোকে, তাহলে বাংলার তবলিগটা দিল্লিতে গেল না কেন? মৌলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির লেখা সমস্ত উর্দু কেতাবগুলো বাংলা অনুবাদ হয়ে কলকাতার ঘরে ঘরে পাওয়া যাবে। আশরাফ আলী থানভীর কেতাব প্রচুর বাঙালি মুসলমানরা পড়ে, কিন্তু ফুরফুরা সিলসিলার দাদা পীরের জীবনী, দাদা পীরের ওসিয়তনামা, আল্লামা রুহুল আমিন সাহেবের একশো বান্নখানা বাংলা কেতাবের এই কেতাবগুলো উর্দু, ইংলিশ, হিন্দি ট্রান্সলেট হয়ে কি বাংলার বাইরে গেছে বলে মনে হয়? আচ্ছা, এর জন্যও কি নিমাই চাঁদের ছেলে একাদশ? বলেন বলেন। দিল্লির তবলিগ যদি বাংলায় ঢোকে, তাহলে বাংলার তবলিগটা দিল্লিতে যাওয়া দরকার ছিল তো নাকি? গেছে? গেছে? কেন যায়নি? আত্মসমীক্ষা কি? আত্মসমীক্ষা করলে এটাই পাওয়া যাবে, আসলে কোনো আদর্শ, কোনো নীতি, কোনো নৈতিকতা টিকবে কি টিকবে না তা নির্ভর করবে সেই আদর্শের পীঠস্থানের শিক্ষা কেন্দ্রের উপরেই। যদি সেই আদর্শের শিক্ষা বাঁচে তাহলে আদর্শ বাঁচবে, যদি শিক্ষা না বাঁচে, শিক্ষা যদি না বাঁচে আদর্শ বাঁচবে না। গোষ্ঠী সমেত সময় দিলাম পশ্চিম দিক থেকে বেলা নটা পর্যন্ত। কলকাতায়, শুধু কলকাতায় চৌত্রিশশো মসজিদ আছে কলকাতায়, তার ভিতরে তিনটে মসজিদে ফুরফুরা সিলসিলার আদর্শের ইমাম আছে, বাকি একটা তো নেই। এর জন্য কি নিমাই চাঁদের ছেলে পিলে দোষ? কলকাতা, কলকাতা দাদাজুর কেবলা যে রাজ্যের যে রাজ্যের মোজাদ্দেদ ছিলেন সেই রাজ্যের রাজধানী কলকাতা, সেই কলকাতাতেই দাদা হুজুরের আদর্শের ইমাম থাকলো না কেন? এর জন্য কি নিমাই চাঁদের দোষ? হুম। আসলে আমি সেদিন কথাটা বলেছিলাম, বাপের দুরকম ছেলে হয়, দুরকম না তিন রকম। বাপ এক বিঘে জমি রেখে মরে গেছে, তিনটে ছেলে, বাপের তিন বিঘে জমি এক বিঘে করে ভাগ হয়ে যাচ্ছে। এখন বড় ছেলেটা এক বিঘে জমি চাষবাস করে সংসার চালিয়েছে, আরো উদ্বৃত্ত টাকা দিয়ে পাঁচ কাঠা জমি কিনেছে।
মেজ ছেলেটা এক বেগে জমি নাড়াচাড়া করে সংসারটা চালিয়েছে, এক কাঠা কিনতেও পারিনি, তবে এক কাঠা বেচেও নি, কুড়ি কাঠা বাপের রেখে যাওয়াটা ঠিকঠাক রেখেছে। আর ছোট ছেলেটা দারুণ মজা করে ফুর্তি করে সংসার চালিয়েছে খুব রাজ হালাতে। হিসেব করে দেখা যাচ্ছে আঠারো বিঘা শেষ দু কাঠা এসে ঠেকেছে। তাহলে একটা ছেলে সংসার চালিয়ে জমি বাড়িয়েছে, এ হলো উত্তম ছেলে, খুব ভালো ছেলে। আর একটা ছেলে জমি বাড়াতে পারিনি, তবে বাবার জমিটা বজায় রেখেছে, এ হলো মধ্যম পুত্র। আর একটা ছেলে সংসার চালিয়েছে, বাবের জমি বেচে এক কাঠা তো বাড়ায়নি, বরং আঠারো কাঠা বেচে খেয়েছে, এ হলো বলেন বলেন কুপুত্র। একটা উত্তম পুত্র, একটা মধ্যম পুত্র, আর একটা আর একটা কুপুত্র। কুপুত্রের কারণেই দাদা হুজুরের জমি দিনে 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 ছোট হয়ে যাচ্ছে। দাদা হুজুরের যে জমিন রেখে গিয়েছিলেন সেই জমিন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। আমি আব্দুল মাতিন যদি দাদা হুজুরের উত্তম পুত্র হতাম, তাহলে দাদা পীর রেখে গেছেন বান্ন জেলা, আমি যোগ করে বাহাত্তর জেলা করতাম। দাদা হুজুর পীর ছিলেন বান্ন জেলা, এখন সেটা বাইশ জেলাতে এসে ঠেকেছে। তার জন্য আমার মতো কুসন্তানরাই দায়ী। নিমাই চাঁদের পোতারা সেই জায়গায় স্বপ্ন দেখছে, সব যখন যাচ্ছে যেটুকু না আছে এটা ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে। ছিয়াশিটা মাদ্রাসা, দুশো ছাপ্পান্নটা কেরালা মডেল ইসলামিক স্কুল, আঠারোটা গার্লস ক্যাম্পাস, এই নিয়ে একটা দারুণ সুন্দর শিক্ষার পরিবেশ পরিবেশ তৈরি হয়েছে। তো আমি তো নিমাই কোম্পানি, আমরা তো নিমাই কোম্পানির প্রোডাকশান। তা আমরা যদি নিমাই কোম্পানির প্রোডাকশান হয়, এদিকে দুশো ছাপ্পান্ন, এদিকে আশি, এদিকে আঠারোটা মেয়েদের মাদ্রাসা, এসব কিছু করি, তাহলে টাটা কোম্পানিরা করলো কি? টাটা টাটা আদানি আম্বানি তো বিরাট নামি কোম্পানি। সবাই মিলে যদি আদর্শের প্রতিষ্ঠানগুলো চালাতে পারতাম, তাহলে নিশ্চয়ই দাদা হুজুরির সেলসেলার বাউন্ডারি বান্ন জেলা থেকে বাহাত্তর জেলা হতো। যত দিন যাচ্ছে জেলা কমছে না বাড়ছে? জেলা যত পারো নিমাই কোম্পানির কাফের ফতোয়া দাও। তবে আমি অপেক্ষায় আছি, তুই ফতোয়া দিবি আমার কাফের, আর তোর ছেলের মেয়েটাকে আবার হালিমাতো সাদিয়ায় ভর্তি না করলেও শালা মানুষ হবে না।
বুঝতে পারেননি? এর চাইতে বড় প্রতিশোধ নেওয়ার আমার কাছে আর কোনো ভাষা নেই, কোনো ভাষা নেই। প্রিয় শ্রোতামণ্ডলী, ইসলামের এই খেদমতের জন্য দ্বীনের এই কর্মকাণ্ড যে সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, বছরে কিছু কম বেশি দুশো তিরিশ কোটি টাকা আমাদের ব্যয় করতে হয়। জামিয়া থেকে খাদিজা, সেখান থেকে নিয়ে হালিমা, এখান থেকে নিয়ে হাড়োয়া কিংবা জীবনতলা, এই বিরাট সার্কেলের ভিতরে এতগুলো আবাসিক অনাবাসিক প্রতিষ্ঠান, কম বেশি দুশো বিশ কোটি টাকা খরচা বছরে। এই টাকা তো আমরা অন্য কারোর দিকে তাকিয়ে থাকি না, ভরসা কেবলমাত্র আল্লাহর উপরে। ওসিলা হলো এ এই সমাজের গরিব গুরব খেটে খাওয়া মুটে মজুর, রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, ক্ষুদ্র মধ্যম ব্যবসায়ী, তাদের অর্থদানের বিনিময়ে আল্লাহর অফুরন্ত করুণায় এ প্রতিষ্ঠানগুলোতে এতদিন পর্যন্ত চলে আসছে। আমি আল্লাহর উপরে ভরসা করে বলছি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ পাক তাদের জন্য যথেষ্ট হয়ে যান।